ক্রিকেট বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া তথা বিশ্বের নানা জায়গায় জনপ্রিয় এক খেলা। ইংলিশদের হাত ধরে শুরু হওয়া এই খেলার ভাবগাম্ভীর্যই আলাদা। ব্যাট বলের এই খেলাকে কেউ বলেন ভদ্রলোকের খেলা, কেউ বা আবার বলে থাকেন গৌরবময় অনিশ্চয়তার খেলা। প্রায় দেড় শতাব্দীরও বেশি সময় ধরে চলতে থাকা এই খেলাকে কেন্দ্র করে আছে নানান রকমের ঘটনা। কিছু ঘটনা মজার, কিছু মন খারাপ করিয়ে দেবার মতো, আবার আছে অদ্ভুত কিছু ঘটনাও, যেসব সাধারণত ঘটে থাকে কালে ভদ্রেই। আজকে আমরা জানব এমনই অদ্ভুত চার ক্রিকেটীয় ঘটনা নিয়ে। সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলা ম্যাচ। ক্রিকেট ম্যাচ সাধারণত কয়েক রকমের সংস্করণে হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে লম্বা সময় ধরে চলে টেস্ট সংস্করণের ম্যাচ। দুই দলের দুই ইনিংস করে ব্যাটিং বোলিং মিলিয়ে সাধারণত পাঁচ দিন ধরে চলে একটি টেস্ট ম্যাচ। কিন্তু ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলা ম্যাচটি হয়েছিল চোদ্দ দিনের। উনিশশো উনচল্লিশ সালে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার মধ্যে অনুষ্ঠিত হওয়া সেই ম্যাচটি চোদ্দ দিন খেলার পর শেষ পর্যন্ত টাই হিসেবে ঘোষণা করা হয়। প্রসঙ্গত, তখনও সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যেই টেস্ট ম্যাচ শেষ হওয়ার নিয়ম চালু হয়নি। এক বলে দুশো ছিয়াশি রান, এই রেকর্ডটি হয়েছিল একশো বছরেরও বেশি সময় আগে ইংল্যান্ডের এক মাঠে। সেদিনের খেলায় মাঠে নেমেছিল ভিক্টোরিয়া দলের সঙ্গে অন্য একটি দল। ম্যাচের শুরুতে ব্যাট করতে নেমে প্রথম বলেই ভিক্টোরিয়ার এক ব্যাটসম্যানের জোরালো শট বল বাউন্ডারি পেরোনোর আগেই মাঠের উপরে থাকা একটি উঁচু গাছের ডালে আটকে যায়। এদিকে পিচে তখন ভিক্টোরিয়ার দুই ব্যাটসম্যান রান নেয়ার জন্য দৌড় শুরু করেছেন। তাদের দৌড় থামারও কোনো নামগন্ধ নেই। এদিকে অবস্থা বেগতিক দেখে বিপক্ষ দল আম্পায়ারের কাছে আর্জি জানায় বল হারিয়ে যাওয়ার সংকেত দিতে, কিন্তু বল তো গাছের ডালে আটকে আছে আর সেটা স্পষ্ট দেখাও যাচ্ছে। তাই আম্পায়ারও আর বল হারিয়ে যাওয়ার সংকেত দিতে পারলেন না। উল্টো বিপক্ষ দলের আবেদনে সাড়া না দিয়ে আম্পায়ার গাছের ডাল ছেঁটে বল নামানোর নির্দেশ দেন গ্রাউন্ড স্টাফকে। এদিকে অনেক চেষ্টার পরও বল আর গাছের ডাল থেকে নামানো যাচ্ছিল না। শেষ পর্যন্ত গ্রাউন্ড স্টাফ মরিয়া হয়ে বন্দুক থেকে বল লক্ষ্য করে গুলি ছোড়েন আর বলও মাটিতে এসে পড়ে। ততক্ষণে ভিক্টোরিয়ার ব্যাটসম্যানরা দুশো ছিয়াশি বার পিচের এ মাথা থেকে ও মাথা দৌড়ে ফেলেছেন। হাস্যকর আর অদ্ভুত এই ম্যাচে জয়ী হয়েছিল ভিক্টোরিয়ায়, তবে নথিপত্রে এই ম্যাচের কোনো প্রমাণ পাওয়া যায় না। ক্রিকেটে এখনও অপরিবর্তিত যে নিয়ম, ক্রিকেট খেলার শৃঙ্খলা রক্ষার লক্ষ্যে বিয়াল্লিশটি ক্রিকেটীয় আইন রয়েছে। প্রধান ক্রিকেট খেলুড়ে দেশগুলোর সাথে আলোচনার ভিত্তিতে এই আইনগুলো প্রণয়ন করেছে ক্রিকেটের আইন প্রণয়নকারী সংস্থা মেলবোর্ন ক্রিকেট ক্লাব। সময়ের সাথে সাথে এই আইনগুলোর বিভিন্ন রকমের পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়নি কেবল একটি আইনের, সেটি হলো ক্রিকেট পিচের দৈর্ঘ্যের। ক্রিকেট পিচের দৈর্ঘ্য সেই শুরু থেকেই বাইশ গজ ছিল।
ধার করা ব্যাটে বিশ্ব রেকর্ড। পাকিস্তান বনাম শ্রীলঙ্কার ম্যাচ চলছে, উনিশশো ছিয়ানব্বই সালের কথা। পাকিস্তান দলের হয়ে খেলছেন মাত্র ষোলো বছর বয়সী এক ক্রিকেটার। সেটি হতে যাচ্ছে তার দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচ। টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত মোতাবেক প্রথম উইকেট পড়ার পর বা ওয়ান ডাউনেই ব্যাট করতে মাঠে পাঠানো হবে তাকে। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। ব্যাট করার জন্য নিজের ব্যাটই খুঁজে পাচ্ছিলেন না সেই কিশোর। শেষে বাধ্য হয়ে আরেক ব্যাটার ওয়াকার ইউনুসের কাছ থেকে ব্যাট ধার করে ব্যাটিংয়ে নামলেন তিনি। আর মাঠে নেমেই যেন ব্যাট হারানোর সব রাগ বলের উপরে ঝাড়তে শুরু করলেন। মাত্র ছত্রিশ বলে করে ফেললেন সেঞ্চুরি। তখনকার সময়ের দ্রুততম সেঞ্চুরির রেকর্ড সেটি। দারুণ এই রেকর্ডের মালিক আর কেউ নন, পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি।